জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রিশাল উপজেলা শাখা। বৃহস্পতিবার ৯ অক্টোবর দুপুর ১২টায় ময়মনসিংহের ত্রিশালের সাফা মারওয়া রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখার আমির মোহাম্মদ আব্দুল করিম। উপজেলা আমির আনম আবদুল্লাহ হিল বাকি নোমান এর সভাপতিত্বে এবং উপজেলা সেক্রেটারি মুস্তাফিজুর রহমান শামীমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ মহানগর নায়েবে আমির ও ত্রিশাল আসন থেকে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ জেলা জামাতের সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি কামরুজ্জামান শাকিল, প্রচার সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, পৌর সেক্রেটারি এনামুল প্রমুখ। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদে বর্ণিত প্রস্তাবসমূহ বাস্তবায়ন এবং নির্দলীয় সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারিতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন ছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। তারা আরও বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হলে সরকারকে এই সনদের ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। মতবিনিময় সভায় জাতীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
জামাতের প্রার্থী জনাব আসাদুজ্জামান সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলার সহকারী সেক্রেটারি জনাব মাহবুব রশিদ ফরাজি সহ উপজেলা নেতৃবৃন্দ এবং সাংবাদিক।
রেজভী সাহেবকে কথা বলতে দেখলাম যে উনি বলছেন যে একটা দলের লোকেরা সেক্রেটারিয়েটের বড় বড় পদে বসে আছে। যদি একটা দলের লোকেরা প্রশাসনের বড়